ভিডিও শুরু করার আগে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি। 6 জানুয়ারির মধ্যে এই কাজটা যদি না করো, তাহলে 8 জানুয়ারি তুমি taber taka পাবে না। হ্যাঁ, একদম পরিষ্কার করে বলছি, কারণ সামান্য একটা ভুল যেটা তোমার অজান্তেই থেকে যেতে পারে, সেই ভুলের জন্যই কিন্তু অনেক স্টুডেন্ট 8 জানুয়ারির লিস্ট থেকে বাদ পড়ে যাবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের দিকে আমি বলবো কি ভুল করলে তুমি ফেব্রুয়ারি মার্চে টাকা পেতে পারো। দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে তরুণের স্বপ্ন প্রকল্পে 10,000 টাকা দেওয়ার নোটিফিকেশন জারি হয়েছে। এই টাকা দেওয়া হচ্ছে মোবাইল বা ট্যাব কেনার জন্য। এই নোটিফিকেশনে কি আছে, কেন এতদিন দেরি হলো, সব কিছু আমি আগের এক উপস্থাপনায় বিস্তারিত বলেছি। এখন মূল কথা হলো, 8 জানুয়ারি 2026 ইনগ্রেশন হওয়ার পরপরই যাদের সব কিছু ঠিক আছে তাদের অ্যাকাউন্টে টাকা সরাসরি চলে যাওয়ার কথা। কিন্তু সমস্যা কোথায়? সমস্যা একটাই, সব স্টুডেন্ট 8 জানুয়ারি টাকা পাবে না, কারণ অনেকেরই এখনও কিছু না কিছু ছোটোখাটো সমস্যা রয়ে গেছে। 6 জানুয়ারির মধ্যে যেটা অবশ্যই চেক করবে, আমি বলবো 5 জানুয়ারির মধ্যে তুমি এই কাজগুলো করেই ফেলো। 1, তোমার ব্যাংক অ্যাকাউন্ট সচল আছে কিনা। 2, কেওয়াইসি আপডেট আছে কিনা। 3, অ্যাকাউন্ট ফ্রিজ আছে কিনা। 4, ডিপোজিট ঢুকছে কিনা। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ টাকা ডাইরেক্ট অ্যাকাউন্টে ঢুকবে, অ্যাকাউন্ট ফ্রিজ থাকলে টাকা ঢুকবেই না। সমস্যা দেখলে কি করবে? যদি দেখো টাকা ঢুকছে না বা উইথড্রল বা ডিপোজিট হচ্ছে না, তাহলে বুঝবে ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা আছে। এই অবস্থায় অবশ্যই ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে দেখা করবে, তাদের পরিষ্কার করে বলবে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা আসবে, কি সমস্যা আছে, কিভাবে সমাধান করা যায়। 6 তারিখের মধ্যে চেক করলে তোমার হাতে 1-2 দিন সময় থাকবে সমস্যা ঠিক করার জন্য। যাদের 8 জানুয়ারি টাকা আসবে না, যেসব স্টুডেন্টের ওটিপি ভেরিফিকেশন এখনও হয়নি, আধার ও ব্যাংকের নামের বানান মিলছে না, স্কুলের রেকর্ডের সঙ্গে নামের বানান ভুল, আগে ফাইল ব্যাক বা রিজেক্ট হয়েছিল, তারা 8 জানুয়ারি টাকা পাবে না। এই কথাটা খারাপ লাগলেও সত্যি। তাহলে কি তারা টাকা পাবে না? না, এর মানে এই নয় যে তুমি একেবারেই টাকা পাবে না। সরকারিভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাদের 90% বা তার বেশি প্রসেস কমপ্লিট, তাদের টাকা ধাপে ধাপে দেওয়া হবে। এই ধরনের স্টুডেন্টদের টাকা সাধারণত 1-2 মাস পরে, অর্থাৎ ফেব্রুয়ারি অথবা মার্চ মাসে আসবে। এখন সিদ্ধান্ত তোমার হাতে। 6 জানুয়ারির মধ্যে যদি সব কিছু ঠিক করে ফেলো, তাহলে 8 জানুয়ারি টাকা পাওয়ার চান্স অনেক বেশি। আর যদি এখনও অবহেলা করো, তাহলে দেরি হবেই। তোমার কোনো সমস্যা আছে? কমেন্টে লিখে জানাও। নেক্সট ভিডিওতে আমি একে একে সব প্রশ্নের উত্তর দেব। ভিডিওটা শেয়ার করো, কারণ একটা ছোট ভুল কারো 10,000 টাকা আটকে দিতে পারে।